ভাইরা আমার মনে রেখে দিন, মা বোনেরা মনে রেখে দিন, ও আমার পাথরডোবা গ্রামের ভাই বাবাজিরা মনে রেখে দিন, পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী এসেছিলেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীর ভিতরে, এক লক্ষ চব্বিশ হাজার নবীর ভিতরে একজন নবী, তার নাম হলো নবী নূহ। তিনি তার উম্মতদের কাছে গিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যেন তোমরা যেন বেদিন হয়ে যেও না, আল্লাহয় বিশ্বাস করো, আর আমি হলাম আল্লাহর পাঠানো নবী, আমার কথাকে মেনে নাও, তাহলে তোমরা দুনিয়ায় যেমন ভালো থাকবে, আখিরাতে তেমন জান্নাত পাবে। নূহকে বলল, আমরাও মানুষ, আপনিও মানুষ, পার্থক্য কি আছে? নবী মুসা নবী নূহ বললেন, না, আমি আল্লাহর পাঠানো নবী। এরা বললেন, না নবী নূহ, ও নূহ, তোমাকে তো আমরা আমাদের মতোই লাগে, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যাবাদী। নবী নূহুর উপরে আরোপ লাগিয়ে দেয়া হলো যে আপনি মিথ্যাবাদী। নবী নূহ বললেন, না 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 না, আমি হলাম আল্লাহর পাঠানো পয়গম্বর। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিতে লেগেছেন। এমনি করে দাওয়াত দিতে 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 চল্লিশ জন ব্যক্তি মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ জন ব্যক্তি কলেমা পড়েছিলেন নবী নূহুর হাতে, আর ঈমান এনেছিলেন, ঈমান এনেছিলেন। কিন্তু নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই চল্লিশ জনের আল্লাহর কাছে এরপরে দোয়া করলেন, আল্লাহ এত বছর ধরে এদের কাছে কলেমার বাণী পৌঁছাই, আপনার একত্ববাদ পৌঁছাই, আপনার ভালোবাসা পৌঁছে দিই, আপনার জান্নাত আর জাহান্নামের বর্ণনা শোনাই, এরা শুধরাবে না। আল্লাহ আপনি একটা প্লাবন দিয়ে দেন, একটা বন্যা করিয়ে দেন, একটা সমুদ্র বানিয়ে দেন, তামাম পৃথিবীর মানুষগুলোকে আপনি বরবাদ করে দেন। নবী নূহ দোয়া করলেন। আল্লাহ বললেন, নবী নূহ, ও আমার নবী নূহ, ও বাবা নূহ, তুমি একটা নৌকা তৈরি করো, যে নৌকাটায় উঠে তুমি তোমার ওই চল্লিশ জন উম্মতকে নিয়ে যখন জলপ্লাবন হবে তুমি নেমে চলে যাবে, ওই ওই নৌকাটার উপরে তুমি উঠে চলে আসবে, ওই নৌকাটার উপরে তুমি উঠে চলে আসবে। আর তুমি একা নও, তুমি একা নও, তোমার চল্লিশ জন, তোমার চল্লিশ জন, তোমার চল্লিশ জন উম্মতকে তুমি ওই ওই নৌকার ভেতরে উঠিয়ে নেবে। এরা এবার নবী নূহ বলতে লেগেছেন, ও আমার উম্মতেরা, তোমরা কি জানো বড় একটা প্লাবন হবে, বড় একটা বন্যা আসবে, তামাম পৃথিবীর মানুষগুলো মারা যাবে। ও আমার ও আমার সম্প্রদায়ের মানুষেরা, ও আমার কওমের মানুষেরা, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা যেন মনে রেখে দাও, যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করোনি তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই তোমরা একটা কাজ করো, কলেমা পড়ো, আর আমি একটা নৌকা বানাচ্ছি, ওই নৌকাতে উঠে তোমরা চলে যাবে। এরা বিশ্বাস করেনি, কিন্তু নূহ নূহ নবী নৌকাটা তৈরি করতে লেগেছে, তিনতলা নৌকা, সে যুগের জাহাজের মতো। আল্লাহ বললেন যত জীব রয়েছে প্রত্যেকটা জীবের দু জোড়া করে জীব নৌকায় তুলে নেবে, কাজে আসবে। আর চল্লিশ জন ব্যক্তিকে তুমি তুলে নেবে। একজন বুড়িমা কলমা পড়েছিলেন, বুড়িমা কলেমা পড়েছিলেন, তিনি বলেছিলেন, বাবা নৌকায় তুলতে আমারে ভুলে যেও না, আমি কিন্তু না হলে ভেসে যাব। ভাইরা আমার মনে রেখে দিন, মা বোনেরা মনে রেখে দিন, ও আমার ভাই বাবাজিরা মনে রেখে দিন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো চল্লিশ জন ব্যক্তিকে নিয়ে তার নৌকাটা ছেড়ে দিলেন, বুড়ি মায়ের কথাটা ভুলে গেলেন। এখন চারিদিকে প্লাবন শুরু হয়ে গেল। নবী নূহর বেটা বললেন, বাবা আমাকে পানি ছুঁতে পারবে না, আমি পাহাড়ের উপরে উঠে যাব। এবার আল্লাহর কাছে নবী নূহ দোয়া করলেন, ও আল্লাহ আপনি বলেছিলেন, আপনি তো বলেছিলেন, আপনি বলেছিলেন আমার সম্প্রদায়কে, আমার বংশকে আপনি বাঁচিয়ে নেবেন। তো আল্লাহ আমার বেটাটা মারা যাবে কেনান, আপনি বানিয়ে নেন, আপনি বাঁচিয়ে দেন, আপনি তাকে বাঁচিয়ে নেন। কিন্তু নবী নূহকে আল্লাহ বললেন, নূহ তুমি ওই বেটার জন্য সুপারিশ করোনি যে তোমার হাতে কলেমা পড়েনি। নবী নূহ আলাইহিস সালামের বেটা, নবীর বেটা জাহান্নামী, নবীর বেটা মৃত্যুবরণ করেছে ওই প্লাবনে, বন্যাতে। এত পানি, তামাম পৃথিবীটাকে পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছিল। তো ভাইরা আমার বাবাজিরা মনে রেখে দিন, তাহলে মনে রেখে দেওয়ার দরকার, কেনানের শরীরে কার রক্ত? বাপের রক্ত, নবী নূহ আলাইহিস সালাম। আর আমরা বলি আমরা হলাম শেখ জাদা, সৈয়দ জাদা, অমুক জাদা। আরো আমরা বলি, আমরা মনে করি, আমরা মনে করি আমি ইমাম, আমি মুস্তাহিদ, আমি হাজি, আমি গাজী, আমার হিসাব আমার পার পেয়ে যাব। যেখানে নবীর বেটার এই অবস্থা, নবীর বেটা নূহ আলাইহিস সালামের বেটা কে? কেনান, কেনান জাহান্নামী, মৃত্যুবরণ করলো প্লাবনে। তখন বলল, বাবা আমাকে ওই প্লাবনের পানি, প্লাবনের পানিটা আমাকে ছুঁতে পারবে না। ও বাবা আপনি বলে দেন, আপনি আমার জন্য কিচ্ছু করা লাগবে না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকাটা ছেড়ে দিল। নৌকা চলেছিল, নৌকা চলেছিল একশো তিরিশ দিন ধরে নৌকাটা চলেছিল। নৌকা চলার পরে, নৌকা চলার পরে মনে সেই বুড়ি মায়ের কথা, বলে বুড়িমা তো রয়ে গেছে, মনে হয় মরে গেছে। এবার বললেন চলো গিয়ে দেখি বুড়িমার খোঁজ করি।
গিয়ে বললেন, বুড়িমা আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? বাড়ির ওপার থেকে আওয়াজ চলে এলো, বলল, বাবা নুহু, আমি তো সেই তোমার বৃদ্ধা মা। মা আপনি বেঁচে আছেন? বলে আল্লাহ আমাকে ভালোই রেখেছে। বলে প্লাবন হয়েছে? বলে বাবা আমি তো বাড়ির থেকে বার হয়নি, তবে আল্লাহ আমি কিচ্ছু জানতে পারিনি, আর আল্লাহ কুদরতি পাওয়ারে আমারও কিচ্ছু হয়নি। জোরে বলুন। কারণ একটাই, কারণ তিনি ঈমান এনেছিলেন, তার উপরে আল্লাহর উপরে ঈমান এনেছিলেন, নবী নূহের উপরে ঈমান এনেছিলেন, তাই তো তার কিচ্ছু হয়নি। ও ভাইরা বাবাজিরা, ও আমার ভাইরা বোনেরা, মনে রেখে দেওয়ার দরকার। আজ চলছেটা কি? এখন পয়সা হলে লটারি কাটার চিন্তা করে মানুষ, পয়সা হলে মোবাইলে গেম খেলছে, পয়সা ভরে গেম খেলছে রে ভাই। চোখ গেল, টাকা গেল, কোমর গেল, সময় গেল, সমাজটা রসাতলে গেল, ছেলেদের পড়াশোনা নেই, পড়াশোনা উঠে গেল। একটা কথা আছে না, জামানা মোবাইলে খাইছে, এটা কথাটা ভালো। আমার ভাইরা বাবাজিরা মনে রেখে দেন। তবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা এই জন্য বলা, সাড়ে নশো বছরে তিনি চল্লিশ জন ব্যক্তিকে মুসলমান করেছিলেন। এর থেকে একটা শিক্ষা নেওয়া যায়, ওই যে বুড়িমা ঈমান এনেছিলেন, এত প্লাবন হয়েছিল, তামাম পৃথিবীতে যত মানুষ ছিল সব মরে গিয়েছিল, যারা নৌকায় ছিল ওরা বেঁচে ছিল, আর একজন বেঁচে ছিল, বাকি সব মরে গেছে। সব সব যখন মরে গেছে আর কি হয়েছে, এবার চিন্তা করতে লেগেছে যে নূহ আলাইহিস সালাম বললেন, তাহলে আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে মারতে পারবে? আল্লাহ যাকে বাঁচাবে, পৃথিবীর কোন ডাক্তার আপনাকে বাঁচাতে পারে না, মাস্টার আপনাকে বাঁচাতে পারে না, নেতা আপনাকে বাঁচাতে পারে না, বাঁচাতে পারে আমার কে? আল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া। খুঁটিবিহীন নীল আকাশ। আচ্ছা, এই যে আসমানটাকে আল্লাহ ঝুলিয়ে রেখেছে, কোন জায়গায় কোন খুঁটি আছে বাবা? খুঁটি নেই। প্লেয়ার আছে, কোন ঘর করতে গেলে যে কলমের প্লেয়ার দিয়ে আসমানটাকে আল্লাহ ঝুলিয়ে রেখেছে। তাই আল্লাহ বলেন খুঁটিবিহীন নীল আকাশ আমার মহিমা করেছি প্রকাশ, আর ফুলে ফলে সাজিয়ে দিলাম, ফুলে ফলে সাজিয়ে দিলাম সুন্দর এই দো জাহান। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আল্লাহুম্মা আজ আমরা জলসা বহু শুনছি, আরো শুনবো। এখন তো জলসা হলো ইউটিউবের যুগ। ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে কোনো বক্তার জলসা বাড়িতে বসেও শুনতে পারবেন। তবে মজলিসে বসে শোনার একটা ফায়দা আছে। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, মনে রেখে দিন, আল্লাহকে যদি একত্রবাদে বিশ্বাস করতে না পারে, মনে রেখে দেওয়ার দরকার। নবী নুহুর বেটার যেমন পরিণতি হয়েছে জাহান্নাম, নিতানা মাইয়ার যেমন পরিণতি হবে, মনে রেখে দেওয়ার দরকার। বাংলাদেশের একজন নিকৃষ্ট মহিলা ছিল, ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, যিনি দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন বিদগ্ধ আলেম মুফাসসিরে কোরআনকে জেলের ভেতরে রেখেছে, ওইটাও আর একটা জাহান্নামের। এগুলোর কোনো ক্ষমা নেই, ক্ষমা। আল্লাহ বলবে কোনো হিসাবও হবে না, ডাইরেক্ট যাবি জাহান্নামে, ডাইরেক্ট। ওরা মুসলমানদের কত ক্ষতি করেছে দেখলে চোখ দিয়ে রক্ত পড়বে। ওরা যে ক্ষতিটা করেছে muslim শাসক হিসেবে, একজন বেধর্মী শাসক হিসেবে ওটা করেনি। ভাইরা আমার মনে রেখে দিন, মা বোনেরা মনে রেখে দিন, ও ভাইরা মনে রেখে দিন, আমরা কিন্তু বিদায় নিয়ে চলে যাব, মারা যাব, কবরে চলে যাব, এ কথা কিন্তু সত্য। আমিও কাফন পরবো, আপনারাও পরবেন, আমিও খাটিয়ায় উঠবো, আপনারাও উঠবেন। মনে রেখে দেবেন, ঈমান না নিয়ে যেতে পারলে দু পয়সার দাম যদি কবর পর্যন্ত ঈমান না নিয়ে যেতে পারে, দু পয়সার দাম নেই। দু পয়সা, কত বললাম বাবা? দু পয়সা আজকাল চলে নাকি? দু পয়সা নেইনি। এবার বলবেন ঈমান, আমরা কটা জিনিসের প্রতি ঈমান আনতে হয় জানেন? ঈমান ঠিক থাকবে ছটা জিনিসের উপরে বিশ্বাস রাখলে। কটা? কটা বললাম? একটু সবাই বলেন, ঈমান ঠিক থাকবে কটা জিনিসের উপরে? ঈমান ঠিক থাকবে ছটা জিনিসের উপরে বিশ্বাস থাকবে। প্রথম নম্বরে আপনার যদি আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেন, আল্লাহকে যদি মেনে নেন, এক নম্বরে আপনার ঈমানটা ঠিক হলো। দ্বিতীয় নম্বরে আমার নবীর উপরে আপনাকে ঈমান আনতে হবে। দুই নম্বরে ঈমান হয়ে গেল। ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য ছটা ধাপ, ছটা স্তর, ছটা জিনিসের প্রতি আপনাকে ঈমান আনতে হবে, মানে বিশ্বাস করতে হবে। এক নম্বরে আল্লাহর উপরে, দুই নম্বরে নবীর উপরে, তিন নম্বরে মালাইকা ফেরেশতাদের উপরে। ফেরেশতা আছে আমরা মানি না মানি বাবা? মানি আছে, আমাদের কাঁধে আছে, এ কথা আমরা বিশ্বাস করি। চার নম্বরে কোরআনের উপরে ঈমান আনতে হবে। কিরম ঈমান? বলতে হবে ওই কোরআনে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে এটা হলো আল্লাহর বাণী। সুবহানাল্লাহ বলা গেল না? কটা হলো? চারটে হয়েছে। আল্লাহ, নবী, ফেরেশতা, কোরআন, চারটে হয়েছে। ভাইরা আমার মনে রেখে দিন, মনে রেখে দিন, পাঁচ নম্বরটা হলো পরকাল, অর্থাৎ মৃত্যু হবে। এরপরে আরেকটা জগৎ রয়েছে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরপরের জগৎটা যে আছে আপনাকে বিশ্বাস করতে হবে। ঠিক কথা না ভুল বললাম? বিশ্বাস করতে হবে না হবে না? বিশ্বাস করতে হবে। এর পরের জগৎটা যে রয়েছে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে, তার উপরে ঈমান ঠিক রাখতে হবে। অনেকে বলে মরে গেল, মরে গেল তো ওর নামে আবার দোয়া পড়তে হবে কেন? কলমাখানি করতে হবে কেন? ওর নামে কবর জিয়ারত করতে হবে কেন? কোরআন খতম করতে হবে কেন? বলে মরে গেল ফুরিয়ে গেল। কিন্তু আল্লাহ বললেন মরণের পরে যে আরেকটা জগৎ রয়েছে, ঈমান আনতে হবে না? ঈমান আনতে হবে। ছয় নম্বর তকদির। তাকদীর জানেন? যেটা আমাদের বলি নসিব বাংলা কথায়, তকদির আমরা বলি হঠাৎ হয়ে গেল, হঠাৎ।
ভাইরা আমার মনে রেখে দিন, এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে নবী বিশ্বাস, তিন নম্বরে তিন নম্বরে ফেরেশতা বিশ্বাস, চার নম্বরে আপনাকে কোরআন বিশ্বাস, পাঁচ নম্বরে আপনাকে পাঁচ নম্বরে আপনাকে মরণ বিশ্বাস, পরকাল বিশ্বাস, ছয় নম্বরে আপনাকে ছয় নম্বরে আপনাকে বিশ্বাস করতে হবে তকদির বিশ্বাস। তাহলে আপনি এ ছটা জিনিসের প্রতি বিশ্বাস রাখলে আপনার ঈমান থাকবে, আর ঈমান থাকলেই জান্নাত পাবেন। বলা গেল না বাবা, একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? তাহলে ঈমান আনতে গেলে তার ছটা স্তর রয়েছে। আমরা মনে করলাম এ কোরআন তো বলে নামাজ তো ইমাম পড়বে, মুয়াজ্জিন পড়বে, মুসল্লিরা পড়বে, আমরা তো পড়বো ঈদের নামাজ, যেটা দাড়ি কাটতে গিয়ে এক রাকাত ছেড়ে যাবে, জানেন নাই? বলে হুজুর শুরু করে দিলে নামাজ ঈদের দিনে, আমি একটু ঘুমিয়ে গেলাম, উঠতে পারিনি, গা ধুতে গিয়ে লেট হয়েছে। হয়। তাই ভাইরা মনে রেখে দেন, ঈদ আর বকরা ঈদ ছাড়া যারা নামাজ পড়েন না, ঈদ আর বকরা ঈদের নামাজ কথা বলেন, ঈদ বকরা ঈদের নামাজ ফরজ নয়, কিন্তু যেগুলো ফরজ জিনিস, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, খবর আছে? অনেকে বলে হুজুর তিন জুম্মা কাজা করা চলে, এটাও আর একটা দাহা মিথ্যা, শয়তানি একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিল। তাহলে কি হবে? শয়তান মানুষের মধ্যে ছড়িয়ে দিল যে তিন জুম্মা কাজা করতে নাই, তার মানে এরা বলছে তিন জুম্মা কাজা করি চার জুম্মায় হাজির হবে, বুঝতে পারেন না? একই বছরে বাহান্নটা জুম্মা, মাসে যদি তিনটা করে কামাই আর থাকবে বলে মনে হয়? এই চলছে সমাজের ভিতরে। ভাইরা আমার মনে রেখে দিন, মা বোনেরা মনে রেখে দিন, আজ আমরা কতটা বিপদগামীর দিকে চলে যাচ্ছি। আরো যদি একটা বাগিয়ে নিয়ে যাই, আমি আপনাদেরকে কষ্ট দেব না। ভাইরা আমার মনে রেখে দেন, আজ আরো একটা জাহিলিয়াত আমাদের সমাজে চলছে। দেখবেন আজকাল ছেলেরা পরেছে মেয়েদের পোশাক, মেয়েরা পরেছে ছেলেদের পোশাক। কথা বলে এখন ছেলেরা পরছে মেয়েদের জুতা, মেয়েরা পরছে ছেলেদের জুতা, চলছে না? এখন ছেলেরা পরছে মেয়েদের মাগড়ি, কানে আছে না? দেখেছেন? এখন ছেলেরা পরছে বালা, যেটা আগে মেয়েরা পরতো, দেখেছেন না দেখেন? আচ্ছা, আগের যুগে বা প্যান্ট জামা কিনতে গেলে একটু ছেঁড়া বেরোলে কি বলতাম দোকানদারকে, বাবু এটা ছেঁড়া আছে, দাম একটু কম লাও। এখন যত ছেঁড়া অত দাম বেশি। যদি পুরোটা ছেঁড়া থাকে এটা বলে চীন থেকে এসেছে, চায়না থেকে, এটা আরো বেশি। ভাইরা আমার মনে রেখে দিন, কি একটা জাহিলিয়াত যুগের মধ্যে চলে এলাম। আগের যুগে চুল কাটলে, আমি যখন মাদ্রাসায় পড়তাম চব্বিশ পরগনায়, আজ আমরা দেখতাম একটু চুল যদি এদিক ওদিক হয়ে যেত, বলছে খেবড়ে দিয়েছে, চুলটা কি করেছে, খামচে দিয়েছে, যা সোজা করে নিয়ে। এখন যদি মাঝ বরাবর কেটে ফেলে দেয়, বলে এটা একটা ডিজাইন। এখানটা যদি একটু এ করে দেয়, বলছে এটা মেসি কাটিং। এদিকটা যদি একটু এ করে দেয়, বলছে এটা তো রোনালদো রে। আবার যদি কালার করে, আগে চুল পেকে গেলে মানুষ বলছে আল্লাহ এত তাড়াতাড়ি চুলটা পেকে গেল, যা ডাক্তারের কাছে যায়, গ্যাসে পাকছে নাকি দেখি। এটা অনেকে অল্প বয়সে যাদের পাকত, এখন দেখেন না পয়সা দিয়ে সাদা, পয়সা দিয়ে লাল করছে, পয়সা দিয়ে কালা করছে, পয়সা দিয়ে সবুজ করছে। কি একটা সময় আমরা পার করছি যেখানে মানুষ আগের যুগে ঘরে বিষ থাকতো খেয়ে মরেছে, এখন মানুষ পয়সা দিয়ে বিষ কিনে খেয়ে মরছে। মনে রাখুন কি একটা অবস্থার মধ্যে পার হচ্ছে। আজ বিয়ে কারো একবারে দেখাশোনা খুব একটা কমে গেল, কারণ সব হয়ে গেছে আগের থেকে সব লাইন। না আছে তার ইজ্জত, না আছে তার চরিত্র, না আছে তার শরীরী রক্ষা, না আছে তার অঙ্গ প্রত্যঙ্গের ঠিক, সবই বিলিয়ে দিচ্ছে দুনিয়ার লোভ আর লালসায়। ভাইরা আমার মনে রেখে দিন, আমি আরো একটা ধাপ যদি এগিয়ে নিয়ে যাই, এ সমাজের মানুষ কতটা অর্ধ হয়ে গেল। তারা মনে করলো ধর্ম এখন করা লাগবে না, ধর্ম করব চুল পাকলে। ধর্ম এখন কি করবো রে, এখনো বেটির বিয়ে হয়নি, ধর্ম তো বুড়ো কালে করব, এখন করব। আচ্ছা মরণের বয়স, মরণের বয়স আছে নাকি বাপ? একটু কথা বলেন। আমি বক্তা হয়ে কথা বলবো, আপনারা কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না। মরণের বয়স নেই, মরণের বয়স হয় না। আপনাদের পাথর ডবাই ষোলো আনা কবরস্থানে গিয়ে দেখবেন বাচ্চা ছেলেদের কবর আছে, আছে। আচ্ছা যুবকদের আছে? আচ্ছা আমার চাচার বয়সী যারা আছেন, আপনাদের সমবয়সী একসঙ্গে পড়তেন, একসঙ্গে ব্যবসা করতেন, একসঙ্গে লেখাপড়া করতেন, অনেকে মারা গেছে, অনেকে ছোট ভাই আছে, বড় ভাই মারা গেছে, আছে শ্বশুর বেঁচে আছে, জামাই মারা গেছে, আছে। আল্লাহ বললেন মরণের কোনো টাইম হয় না। আল্লাহ বললেন ও দুনিয়াবাসীরা মনে রেখে দাও, তোমরা যদি মরণ থেকে পালানোর চেষ্টা করো, আমি আল্লাহ জানিয়ে দিয়ে দিলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ থেকে পালানোর চেষ্টা করলেও মরণ তোমাদেরকে ছাড়বে না। কারণ আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ কিন্তু আমি আল্লাহ গ্রহণ করাবো। বান্দা তার আগে রেডি হন। আচ্ছা এখন ভাই বাড়ি করছে না করি, প্রত্যেকে বাড়ি থাকার জন্য ঘর গো, আগে মাটির বাড়ি ছিল, এখন পাকার বাড়ি হচ্ছে না হয়নি? আগে রং করতে পারতাম না, এখন টাইলস হচ্ছে, মার্বেল টাইলস রং পট্টি করছে না করেনি? আগে সুইচ গুলো মানে অয়েলিং করতো উপর দিকে, এখন পাইপ যায়নি, সব স্ট্যান্ডার্ড হয়েছে। মানুষ সব বুঝলো, ভালো জামা, ভালো খাওয়া, ভালো পড়া, ভালো সম্মান, একটা জিনিস বাদে ধর্মটা কিভাবে করতে হয় এটা বাদ দিয়ে মানুষ সব বুঝলো। এরা বুঝেছে দুনিয়ায় থাকার জন্য বাড়ি বানাতে হবে, দুনিয়ায় থাকার জন্য গাড়ি কিনতে হবে, দুনিয়ায় থাকার জন্য টাইলস কিনতে হবে, কিন্তু এরা মনে করেনি কবরের প্রথম রাতটা কেমন করে কাটাবো, মুনকার নাকিরের সওয়ালের জবাবটা কেমন করে দেব, আমরা হাসরের ময়দানে কেমন করে থাকবো। এরা মনে করেনি মিজানের পাল্লায় কেমন করে নেকি আর গুনাহটা মাপা হবে, যদি গুনার পাল্লা ভারী হয় তো কি করব, এটা এরা মনে করেনি। এরা মনে করেনি এই পুলসিরাতটা কেমন করে পার হব, এ চিন্তা করেনি। চিন্তা করছে লোকের মেরে হলেও টাইলস লাগে, চিন্তা করছে লোকের মেরে হলেও টাইলস লাগে। আ ভাই, এ জীবন কিন্তু চিরস্থায়ী নয়। ছোট হুজুর বলতেন, ছোট হুজুর কেবলা বলতেন, ছোট হুজুর কেবলা বলতেন, মরণে মরতে হবে, দুনিয়া ছাড়তে হবে, কবরে ঢুকতে হবে, খাটিয়ায় উঠতে হবে, এ দুনিয়া ছাড়তে হবে, খাটিয়ায় উঠতে হবে, কাফনখানা পরতে হবে, কবরে ঢুকতে হবে। ছোট হুজুর বলতেন, বাবা বাবারা, আমি জুলফিকার বলে যাচ্ছি, এ দুনিয়াটা হলো আড়াই সেকেন্ডের মতো, ভাড়া বাড়িতে থাকতে এসেছে, মারা যাবে, সব শেষ হয়ে যাবে। চল্লিশ দিন পরে আপনার আমার নামটা কেউ মুখে নিবে বলে মনে হয়নি। আমরা আজকে ইমাম সাহেব বক্তা জলসা করছি চারিদিক, আল্লাহ করাই, পূর্ব মেদিনীপুর থেকে, দীঘা থেকে, এদিকে হুগলি হাওড়া থেকে, দুর্গাপুর থেকে, চারিদিক জলসায় যাই। মনে করি আমরাও ভাই একদিন সব শেষ হয়ে যাবে, মরে যাওয়ার পরে কেউ আমাদের কবরের সামনে যাবে নাকি? আমরা যদি নিজে কামাই কিছু করে নিয়ে যেতে পারেন, ছেলেরা যে আপনার মরার পরে কিছু করবে আপনি এটা গ্যারান্টি নিতে পারবেন? গ্যারান্টি নিতে পারবেন না। তাই ভাইরা, বাবাজিরা ও সোনার মানিকেরা, সময় থাকতে সময় থাকতে আপনারা আপনারা আপনাদের নিজেদের ঈমানটা মজবুত করে নেন, ঈমানটাকে গুছিয়ে নেন, ঈমানটা শক্ত করে নেন, নিজের জীবনটাকে গুছিয়ে নেন। আজ না হয় কাল কিন্তু মরে যাওয়া লাগবে, দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে। আর এ দুনিয়া চিরস্থায়ী নয়। ওই নূহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটার যদি ওই অবস্থা হয়, আমাদের কোন অবস্থা হবে। নবীর প্রেম অন্তরে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আলেম ওলামাদেরকে ইজ্জত করবেন, বাপ মাকে যত্ন করবেন, যতদিন বেঁচে থাকবেন সৎ নেক ভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, ইমানের সঙ্গে বাঁচিয়ে রাখুক। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি করাই পরবর্তী কোনো মাহফিলে জলসায় আবার দেখা হবে। আজকের মতো মুখতাসার করছি, সময় সংক্ষিপ্ত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।